দিবে না। দেখছো, জুতাও দিব না, এই জুতাও দিব না, কয়টা কিছু দিব না।
আপনি সরেন না, ওনার হাতে কিছু নাই সেটা।
লিফটে যাবে, লিফটে যাবে, লিফটে যাবে।
মাথার চুল অনেক পড়ে গেছে, বুঝছেন মা? আমাকে কালকে ফোন করে বলছে অনেক নির্যাতন করে।
যান যান যান, নামান নামান নামান, যান, নামান নামান নামান, ওনার নিয়ে নামান।
আমি কাপড় কিনে দেবো, কয়টা পাবো না?
আমাকে গাড়িতে বসা, গাড়ি থেকে।
এই হচ্ছে আমার মা, 5 বছর যাবত উনি এই বাসায় কাজ করতো, ওনাকে আমি উদ্ধার করতে পারি নাই, খালি হাতে দেখেন একটা কিচ্ছু দেয় নাই, কিচ্ছু না, একটা জুতো দেয় নাই। এই যে আমার মা 5 বছর যাবত এই জায়গায় বাসায় আটকে রাখছিল, আমি উদ্ধার করতে পারি নাই। খালি ভয়ভীতি, বিভিন্ন রকম ভয়ভীতি দেখায় ওনারা। উনি তো গ্রামের একদম সহজ সরল মানুষ, উনি বোঝে নাই। উনি শুধু আমাকে বাঁচানোর জন্য বলছে যে আমি যাব না, আমি আমার বাসায় থাকবো, আমি যাবো না। ওরে ভয়, মৃত্যুর ভয়।
মাইরা ফেলে দেবো।
মারে ফেলে
হয়তো ইয়ে কয়, জমি কয়, কয় বস্তা ভরে ফেলে দেওয়া সময়
বস্তার মধ্যে ভরায় ফেলায় দেয়।
তোমার সবসময় মারে, মাথায় মারে।
খাবার দেয় না, তবে আমার ব্যথা যেন কিছু হয় না বা
আরে কথা বলো, কিচ্ছু হবে না আমার, তুই সত্যি কথা, সত্যি কথা
বলো তো কি কি
জবাব দেয় না। আমার ছেলে মেরে ফেল দিবি, বস্তা ভরাবি, কাটবি, হাত পা লুলো করবি, আমাকে মারছে, নির্যাতন করছে, আমার মেলা কিছু। আর ওই ছুরি গুলো ওরে আল্লাহ, কালকে আমার সারাদিন মতো বাৎকার করছি, পাখি আরেকজন কথা করে দিচ্ছে, বান্ধেনি চলে আসে, সে তারই জন্যে একটা চর মারল। ভাত খেতে চোখ মার না, ওই ভাত খাবো না, ভাত ফেলে দিয়ে খালি পান মুখের ভিত দিয়ে, পানের কষ্ট হিসেব হয় 20,000 টাকার পরে ওষুধ খায়, 400 টাকার ওষুধ আর পান, মেলা কষ্ট রে আল্লাহ রে, আমাকে ধৈর্য দিতে রে, খালি ওই বেটার জন্যে হে পড়ে মানুষ।
লিব্রা বেগমকে, লিব্রা বেগম আপনার মা, আম্মা কই?
আমার মা। বিদেশে।
ও, আপনার মাও বিদেশে। এখন এই যে এলো ভিকটিম, এই যে ভদ্রমহিলা, একে আমার এখন মানে আমাদের থানায় নিয়ে যেতে হবে আদালতের আদেশে। থানায় যাবে, থানায় যাওয়ার পরে সে যেদিকে যাবে আমরা সেদিকে ব্যবস্থা করবো। থানায় যেতে হবে।
উনি কার সাথে যাবে?
আমার সাথে যাবে।
ঠিক আছে মুরব্বী, আমার সাথে আমার থানায় যেতে হবে, এটা আদালতের আদেশ। তারপরে আপনি যেদিকে যান না আপনি তখন আদালতের থেকে আমরা
শরীরে আর কুলায় না, বাড়ি চলে যেতে ইচ্ছা করতেছে, তার মানে এখানে আর আপনি কাজ করবেন না। এর জন্য আপনাকে তো কেউ জোর করে নিচ্ছে না, আপনি তো এর জন্য কাউকে দায়ী করতেছেন না।
সাংবাদিক।
না না না,
এই বাড়ির লোকজনকে আপনাকে জোর করে আটকে রাখছে বলে মনে করেন?
আপনাকে জোর করে আটকে রাখছে?
আমি
বলেন।
এই বাড়ির লোকজনকে আপনাকে বাধ্য করছে এখানে থাকতে?
ভয়ভীতি দেয় তো।
আপনার কি ভয়ভীতি দেখায় এই বাড়ির লোকজন?
আপনি কি থাকতে আটকে,
আমি যাই থাকিনি,
হ্যাঁ হ্যাঁ, ক ক না, সত্যি কথা ক।
দিছি দিছি দিছি।
আর দূর, আপনি কথা করেন না।
আপনি কি আটকে রাখছে জোর করে এখানে? আপনি কি জোর করে আটকে রাখছে?
যাওয়া দেয়নি।
যাইতে দেন আপনি কি? কত বছর ধরে যাইতে দেন না? কত বছর ধরে যাইতে দেন না?
এই 5-6 বছর, 9 বছর
তো আপনি কি কখনো যাইতে চাইছেন যে আমি যাবো বাড়ি, আমাকে যাইতে দাও কি ভালো মন্দ?
না, এসব কখন বলে।
এই পাশে তো করেন। হ্যাঁ, যাবে, যাইতে দেয় না?
যাবার দেয়নি।
তো আজকে আপনি কি যাইতে চান এখান থেকে?
হ্যাঁ, যেমন কেন শরীর ভালো না।
স্বইচ্ছায় যেতে চান?
স্বইচ্ছায় যাইতে চান?
ঠিক আছে।
আমি সহিষ্ণু আছি না, আমি কোনো ভেজাল নাই, আমি সহিষ্ণু ইচ্ছে যাচ্ছি, আমার শক্তি আর কুলাচ্ছে না। জবাব দেয় না, আমার ছেলে মেরে ফেল দিবি, বস্তা ভরাবি, কাটবি, হাত পা লুলো করবি, আমাকে মারছে, নির্যাতন করছে, আমার মেলা কিছু।
কে নির্যাতন করছে, কারা করছে এগুলি?
ও লেবা করছে, লেবা।
হ্যাঁ।